নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈভাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বধুবেশে বাজায়ে কিঙ্কিনী আমারে প্রেমের বীর্যে কর অশঙ্কিনী বীরহস্তে বরমাল্য লব একদিন সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গধুলিতে, কবু তার না ভুলিতে মোর দীপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয় ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলি কব তারে মরতে বা ত্রিদিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি সপ্তর্ষী আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানী হে বিধাতা আমারের এখন বাক্য কহিনা রক্তে মোর জাগের বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনিবর্চনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগরে